আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ আপনাদেরকে ভালো রেখেছেন, আপনারা ভালো আছেন। আজকে আপনারা ভিডিওতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত অরবরই গাছের কলম চারা। তো এগুলো নিয়েই আমরা কথা বলবো আজকে। তো আপনারা যদি ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে আপনাদের অনেকাংশেই আশা করি উপকারে আসবে। আমরা আলোচনা করব আজকে অরবরই সম্পর্কে। টক স্বাদের ফলের মধ্যে অন্যতম হচ্ছে অরবরই। দেখতে আমলকির মতো, তবে ঢেউ খেলানো, রং হালকা হলুদ, ফলটির ত্বক মসৃণ, প্রচুর ভিটামিন সি সমৃদ্ধ এই ফলটি। আমাদের দেশে এলাকা ভিত্তিতে এর বিভিন্ন নাম রয়েছে। পাকা অরবরই ঝাল লবণ দিয়ে মাখিয়ে খেতে ভীষণ মজা লাগে। এছাড়া এটা দিয়ে আচার, জুস, জেলি, চাটনি ইত্যাদি তৈরি করা হয়। এছাড়াও অরবরইয়ের রয়েছে নানা ঔষধি গুণাগুণ, যেমন লিভারের অসুখের টনিক বানানো হয় এই অরবরইয়ের বীজ দিয়ে। পেটের অসুখ ও কৃমিনাশক হিসাবে এই অরবরইয়ের বীজ ব্যবহার করা হয়। অকাল বার্ধক্য রোধে ও ত্বকের রোগ প্রতিরোধে অরবরইয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অরবরইয়ের রস চুলের গোড়ায় লাগালে চুল মজবুত হয় ও খুশকি দূর হয়। এছাড়াও মৌসুমি সিজনে, বিশেষ করে গ্রীষ্মকালে আমাদের যে জ্বর হয়, সেই জ্বর প্রতিরোধে ও মুখের রুচি ফিরিয়ে আনতে ফলটি সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও এই ফলের আরও অসংখ্য উপকারিতা রয়েছে। তো আপনারা আমাদের কাছ থেকে যারা এই অরবরই ফল গাছের কলম চারা নিতে চান তারা আমাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। আপনারা এই অরবরই গাছগুলো, কলমের চারাগুলো কিভাবে রোপণ করবেন? প্রথমত হচ্ছে আপনারা যে কোনো জায়গাতে এগুলো রোপণ করতে পারবেন, ছাদ বাগানে কিংবা মাঠে বা বাড়ির আঙিনায়, যে কোনো জায়গাতেই কিন্তু আপনারা এই অরবরই গাছ লাগাতে পারবেন। এগুলোর তেমন কোনো পরিচর্যা করতে হয় না। আপনারা লাগানোর সময় যে জায়গাতে লাগাবেন সেই মাটিটা ভালোভাবে প্রস্তুত করে নেবেন। আপনারা মাটির সাথে যদি আপনারা জৈব সার দেন, যেমন রয়েছে ভার্মি কম্পোস্ট রয়েছে, এরপরে আপনার রয়েছে শিংকুচি, হাড়ের গুঁড়া বা আপনারা রাসায়নিক সার কিছু পরিমাণে 5-10 গ্রাম করে দিয়ে দিতে পারেন। এই সব কিছু ভালোভাবে মাটির সাথে মিক্সার করে আপনারা যদি গাছটি লাগিয়ে দেন তাহলে সহজভাবে মাটির সাথে লেগে ধরবে এবং খুব অল্প সময়ের মধ্যে গাছের গ্রোথ বাড়বে এবং সেই গাছে পর্যাপ্ত পরিমাণ কিন্তু অরবরই চলে আসবে। তো আমার মনে হয় যে আপনারা যদি বছরে যদি 2 থেকে 3 বার যদি গাছে যদি জৈব সার আপনারা প্রয়োগ করেন তাহলে সেই গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনার ফল চলে আসবে। আর অবশ্যই আপনারা বছরে যখন ফলগুলো হারভেস্ট করবেন, হারভেস্ট করার পর গাছগুলো প্রুনিং করবেন। প্রুনিং মানে হচ্ছে গাছের যে ডালপালাগুলো রয়েছে এগুলো যদি আপনি ডালপালা ছেঁটে দেন তাহলে সেখান থেকে নতুন করে আবার শাখা প্রশাখা গজাবে। আর গাছের যত বেশি শাখা প্রশাখা গজাবে তত বেশি কিন্তু গাছে ফল চলে আসবে। তো আমার মনে হয় যে গাছ যেহেতু আমাদের বন্ধু, আমরাও গাছের বন্ধু হওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে গাছ থেকেই আমরা কিন্তু অক্সিজেন নিয়ে থাকি। সৃষ্টিকর্তা কিন্তু গাছের মাধ্যমেই আমাদেরকে অক্সিজেন দেয়। যেহেতু আমাদেরকে অক্সিজেন দেয়, আমরা যদি শুধু গাছ কেটেই ফেলি, যদি গাছ না লাগাই তাহলে কিন্তু একটা সময় আমরা গিয়ে বিপদে পড়ব। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যারা আমাদের কাছ থেকে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফলের কলম চারা নিতে চান, আমাদের ভিডিওতে যে স্ক্রিনে যে নাম্বারটি দেয়া আছে, এই নাম্বারটিতে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদেরকে কিন্তু এই কলমের চারাগুলো সরবরাহ করতে পারবো। অথবা আপনারা যারা আমাদের সরাসরি নার্সারিতে এসে চারা নিতে চান তারাও কিন্তু পারবেন। তো এতক্ষণ আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই সমারোহ নার্সারির পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আমাদের অন্য আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং নিজেকে সুখী সমৃদ্ধি জীবন গড়ুন।